আজকে বর্ধমান জেলা উগ্রক্ষত্রিয় সমিতির তরফ থেকে সাতাশতম বার্ষিক সম্মেলন। আমরা যারা বর্ধমান জেলার আগুরি আছি, তৎসংলগ্ন পার্শ্ববর্তী যেসব আমাদের ডিস্ট্রিক্ট আছে, সেখানে আগুরি সম্প্রদায় হচ্ছে আগুরি সম্প্রদায়ের সংখ্যা গরিষ্ঠ, এটা সকলেই জানেন। কিন্তু আমাদের যে কমিটি ছিল আগে, সেই কমিটির বিভিন্ন অভিযোগ আর সেই কমিটির ঠিকভাবে কাজ না করার ফলে আমরা নতুন নবনির্বাচিত কমিটি হয়েছি। এই নির্বাচিত কমিটি এসেই আমরা সাত কয়েক মাসের মধ্যেই সাতাশতম বার্ষিক সম্মেলন করছি। এই জন্যই যে আমাদের যে পিছিয়ে পড়েছি আমরা, সেটা যাতে এগিয়ে যেতে পারি, সেটা আমাদের মূল লক্ষ্য। তার সঙ্গে সকল স্তরের যেসব আগুরি সম্প্রদায়ের মানুষ গোটা দেশে ছড়িয়ে আছে, সকলের জন্য আমরা ওবিসি চাই। একটা সময় স্বাধীনতার আগে আমাদের এই উগ্রক্ষত্রিয় যে আমরা সংগঠন যারা আছি, যারা সদস্য, সকল উগ্রক্ষত্রিয় আমরা ওবিসি ছিলাম, কিন্তু হঠাৎ করে সেটা চলে যাওয়ার পর এখন মনে হচ্ছে আমাদের ওবিসিটা খুব প্রয়োজন। সেই জন্য আমরা তার আইনগতভাবে কিভাবে এগিয়ে যাওয়া যায় ওই আমাদের ওবিসি করার জন্য আন্দোলন করে কীভাবে করা যায়, সমস্ত তার পর্যালোচনা আমরা আজকে এই বার্ষিক সম্মেলনে করছি। তার সঙ্গে আমাদের পিছিয়ে পড়া যেসব আগুরি সম্প্রদায়ের মানুষজন আছেন, যাদের বিবাহযোগ্য মেয়ে আছে বলুন, সার্বিকভাবে পিছিয়ে পড়া মানুষজন আছেন, সকলে তো আর আগুরি আর অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নয়, তাদের পাশে দাঁড়ানো আমাদের মূল লক্ষ্য। এছাড়া কলকাতায় গিয়ে ছাত্রছাত্রী আগুরি ছাত্রছাত্রীদের যেসব থাকার জন্য দুর্ব্যবস্থা হয়, সেই জন্য আমরা আরেকটা ব্যবস্থা করছি, যাতে গেলে সেখানে বাসস্থান করতে মানে থাকা যায়, সেটারও ব্যাপারে আমরা বদ্ধপরিকর। এর আগে আমাদের যে কমিটি ছিল, তারা একটা সম্মেলনী তৈরি করেছিল, কিন্তু সেটার পরিপূরক রূপ দিতে পারেনি। আমরা সেটা যেন আগামী দিনে খুব দ্রুত, আগামী এক দু বছরের মধ্যে যেটা রূপ দিতে পারি, তাহলে সমস্ত বর্ধমান পার্শ্ববর্তী জেলা যেগুলো আছে, যেখানে আগুরি সম্প্রদায়ের মানুষজনের বাস বেশি, যেন কলকাতা আমাদের রাজধানী আমাদের রাজ্যের, সেখানে গেলে যেন কম বেশি বসবাসযোগ্য দু একদিন থাকতে পারে, কিংবা ছাত্রছাত্রী গেল পরীক্ষাতে থাকতে পারে, যেন বিনা পয়সায় থাকতে পারে, সেই ব্যবস্থা আমরা করতে পারলে আমরা এই সম্মেলনটা সার্বিকভাবে সফল হবে মনে করব।
আজ কি করলেন?
আজকে আমাদের প্রথম থেকে আমাদের ফ্ল্যাগ উত্তোলন হলো, তারপর বিভিন্ন যারা প্রতিষ্ঠা করেছেন এই আগুরি উগ্রক্ষত্রিয় সমিতি, তাদের সম্বর্ধনা, তার সঙ্গে আমাদের সমাজে যারা এগিয়ে আছেন আগুরিদের মধ্যে, যারা নাম যশে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া, তার সঙ্গে তার সঙ্গে আমাদের যে নবনির্বাচিত কমিটির পরিচয় পরিচয় জ্ঞাপন, আর একটা পুস্তকের উদ্বোধন হলো। এছাড়া উপর্যুপরি আমাদের কমিটির বিভিন্ন পদে যারা আছেন তারা বক্তৃতা রাখবেন। এই সব নিয়ে আলোচনা আজকে সারাদিনই হবে। তারপরে মধ্যাহ্ন ভোজনের পর এই বার্ষিক অনুষ্ঠান সমাপ্তি হবে।
কারা?
নাম বললে অনেকটা দীর্ঘ হয়ে দীর্ঘায়িত হয়ে যাবে।
কয়েকজনের নাম বলুন। টোটাল কতজন ক্যান্ডিডেট হয়েছে এবারে?
নাম আমাদের সভাপতি ক্যান্ডিডেট, আমাদের পাঁচশোর ওপর ক্যান্ডিডেট আজকে আশা করা যায়। এখন পর্যন্ত দুশো বেশি মানুষজন এসেছেন। এখন আমাদের সঙ্গে আমাদের উপস্থিত আছেন পাহাড়দা দেবব্রত রায় চৌধুরী, উনি বাকিটা বলবেন।
এই উগ্রক্ষত্রিয় সমিতির সভাপতি আমাদের উদ্বোধন করেছে সমীর চৌধুরী, অ্যাডভোকেট সমীর চৌধুরী। আমাদের প্রধান অতিথি ছিলেন মদনমোহন কোনার প্রফেসর, এসেছেন কৃষ্ণবাবু প্রবী, এসেছেন আপনার ইউনিভার্সিটি ইন্দ্রজিৎ রায়, এসেছেন আমাদের জয়রাম সামন্ত। পরপর নামগুলো বলতে হবে, সকলে কিন্তু আগুরি। এরা এসেছেন, এদেরকে আমরা সম্বোধনা দিলাম। এবং আমি একবারে এই উগ্রক্ষত্রিয় সমিতিতে কিন্তু আমি প্রথম এই সদস্য পেয়েছি, আমাকে সদস্য করা হয়নি। দু হাজার থেকে দু হাজার পঁচিশ সাল এসব তপ্ত তপ্ত কথা বলে কিছু লাভ নেই। আসল কথা, আগুরিদের যে জিনিসগুলো করা দরকার সেগুলো এখানে হয়নি। অথচ বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার একটা অংশ আগুরিতে ভরা। আমাদের অনেকগুলো জিনিস দরকার, সেগুলো আমরা করতে পারিনি। আগেকার যারা ছিল, কাউকে দোষ না দিয়ে এটা শুধু বলতে পারি যে আমরা তাদের কাছ থেকে পেয়েছিলাম কুড়ি বছরের ফসল তিনশো চোদ্দো টাকা, আর পেয়েছিলাম এক লক্ষ সাতাশ হাজার টাকার একটা ফিক্সড। এখন আমরা নতুন যারা এসেছি তাদের আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা বর্ধমান শহরে উগ্রক্ষত্রীদের একটা বিল্ডিং করব। এবারে ওই বিল্ডিং করে কারা আসবে কি আসবে এগুলো তো আবেগের কথা, আগে বিল্ডিংটা করি। এই বিল্ডিংটা করতে গিয়ে আমরা দেখেছি আমাদের প্রায় এক কোটি সাত লক্ষ টাকা খরচ হলো, এবং সেটাই সবটাই কিন্তু আমাদের আগুরিদের কাছ থেকে নিয়ে করবো। আর ওবিসি, অর্থাৎ আমি দেখেছি আমারই বাড়ির পাশে একজন মেয়ে, সে পেল দুশো নব্বই, আর একটি মেয়ে সে পেল দুশো আশি। দুশো নব্বই পাঁচ জায়গায় দুশো আশি পেলো, সে ওবিসি ছিল বলে। এটা হচ্ছে মূল কথা। আর আমাদের করার কিছু নেই, আজকে ভাষণ চলবে, যেটা বাংলা ভাষায় সবাই সব কিছু বলবে। আমি বলে দিয়েছি পাঁচ মিনিট করে ভাষণ। আগুরিরা কোথায় জন্মেছে কী জন্মেছে সব গল্প শুনবো না, কুড়ি বছরে কী হয়েছে বলুন, এখন আমাদের কি করতে হবে বলুন।
ধন্যবাদ।